ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী গো, আমি আপনাকে গোটা বিশ্বের জন্য রহমত হিসেবেই প্রেরণ করেছি। আল্লাহ বলে, ও দুনিয়ার মানুষ, তোমরা সবাই শুনে রাখো, মৃত প্রাণী খাওয়াকে আমি আল্লাহ তাআলা হারাম করে দিয়েছি এবং রক্ত খাওয়াকে আমি আল্লাহ তাআলা হারাম করে দিয়েছি। রক্ত খাওয়া কি হারাম, কিন্তু নবীর রক্ত যদি কেউ চুষে পান করে তার হারাম তো দূরের কথা, জাহান্নাম তাকে স্পর্শ করতে পারবে না। জোর বলে সুবহানাল্লাহ। এক সাহাবী হযরত মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন নবীর রক্ত মোবারক জমিনে কেন পড়বে? এই জমিন দিয়ে আমরা হাঁটা চলা করব, এই জমিন দিয়ে আমরা আমরা হাঁটবো, নবীর রক্ত জমিনে লাগবে, আবার নবীর রক্তের উপর দিয়ে আমরা চলবো, এইটা কিভাবে সম্ভব? এই বেয়াদবি আমরা কোনোদিন সহ্য করতে পারবো না। হযরত মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে দৌড়ে এসে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের রক্ত মোবারকগুলো তারা জিহ্বা দিয়ে চুষতে লাগলো। জোরে বলে সুবহানাল্লাহ। হযরত মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নাম হা আশরাবু দাম রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আমার নবীর রক্ত মুবারককে পান করে ফেলেছি। জোরে বলে সুবহানাল্লাহ। এই কারণে আল্লাহ তাআলা বলেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী গো, আমি আপনাকে গোটা বিশ্বের জন্য রহমত হিসেবে পাঠিয়েছি। সুবহানাল্লাহ। এই কারণে আল্লাহ তাআলা বলেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী গো, আমি আপনাকে গোটা বিশ্বের জন্য রহমত হিসেবেই প্রেরণ করেছি। তবে কেমন রহমত আমাদের জন্য, গোটা বিশ্বকে যেখানে আল্লাহ তাআলা রব সেখানে কেমন নবী রহমত। এই যে কেমন রহমত, আপনাদেরকে নবীর গুণগান, নবীর বৈশিষ্ট্য কত শোনাব, আমরা কেমন ভাবে বলি যে নবী আমাদের মতো একজন মানুষ। এই যে রক্ত, রক্ত খাওয়া কি হারাম না? রক্ত খাওয়া কি হারাম। হুররিমাত আলাইকুমুল মাইতাতু ওয়াদ-দামু ওয়া লাহমুল খিনজির। আল্লাহ বলে, ও দুনিয়ার মানুষ, তোমরা সবাই শুনে রাখো, মৃত প্রাণী খাওয়াকে আমি আল্লাহ তাআলা হারাম করে দিয়েছি এবং রক্ত খাওয়াকে আমি আল্লাহ তাআলা হারাম করে দিয়েছি। রক্ত খাওয়া কি হারাম, কিন্তু নবীর রক্ত যদি কেউ চুষে পান করে তার হারাম তো দূরের কথা, জাহান্নাম তাকে স্পর্শ করতে পারবে না। জোর বলে সুবহানাল্লাহ। আমরা হাদিস থেকে শুনি, উহুদ যুদ্ধের সময় খুব মনোযোগ সহকারে শুনবেন। উহুদ যুদ্ধের সময় নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আঘাতপ্রাপ্ত হলেন, দান দান মুবারক শহীদ হয়ে গেল। সাহাবায়ে কারাম দৌড়ে আসলেন, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শরীর থেকে রক্ত মুবারক টপ টপ করে জমিনে পড়তে থাকবে, জমিনে পড়বে। সাহাবায়ে কারাম চারপাশে বসলেন। এক সাহাবী হযরত মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন নবীর রক্ত মুবারক জমিনে কেন পড়বে? এই জমিন দিয়ে আমরা হাঁটা চলা করব, এই জমিন দিয়ে আমরা আমরা হাঁটবো, নবীর রক্ত জমিনে লাগবে, আবার নবীর রক্তের উপর দিয়ে আমরা চলবো, এইটা কিভাবে সম্ভব? এই বেয়াদবি আমরা কোনোদিন সহ্য করতে পারবো না। হযরত মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে দৌড়ে এসে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের রক্ত মুবারকগুলো তারা জিহ্বা দিয়ে চুষতে লাগলো। জোরে বলে সুবহানাল্লাহ। জিহ্বা দিয়ে চুষতে লাগলো। মাসা দামা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাদিস থেকে বলছি, জিহ্বা দিয়ে কি করতে লাগলেন? চুষতে লাগলেন। চুষতে চুষতে এমন অবস্থা হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দান দান মুবারক শহীদ হওয়ার পরে যেই জায়গা থেকে রক্ত ঝরছিল ওই জায়গা থেকে আর রক্ত নাই, এমনকি ওই জায়গার মধ্যে শুভ্র জায়গা পর্যন্ত বের হয়ে গিয়েছিল। রক্ত শেষ হলে জায়গাটা সাদা হয়ে যায় না, জায়গাটা এমন সাদা হয়ে গেছে। সাহাবায়ে কেরাম ভাবলেন যে সাহাবী মনে হয় সবগুলো রক্ত একসাথে করে মনে হয় এরপর কোন একটা জায়গায় দাফন করে দিবেন, কারণ রক্ত তো খাওয়া যাবে না, কারণ রক্ত খাওয়া কি হারাম। হররিমাত আলাইকুমুল মাইতাতু ওয়াদ-দাম, রক্ত খাওয়া হলো হারাম। সাহাবায়ে কেরাম ভাবলেন মনে হয় এই সাহাবী পরবর্তীতে কোনো একটা জায়গায় মনে হয় দাফন করে দিবে। কিছুক্ষণ পর দেখা যায় এই সাহাবী রক্ত তার মুখ থেকে বের করে না। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার, রক্ত কোথায়? তোমার মুখে যে রক্ত ছিল রক্তটা কোথায়? সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, আতাশরাবুদ্দাম, তুমি কি রক্ত কি পান করে ফেলছো? রক্ত নবীর রক্ত মুবারককে খেয়ে ফেলছো, তুমি পান করে ফেলছো? হযরত মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নাম, হা, আশরাবু দাম রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আমার নবীর রক্ত মুবারককে পান করে ফেলেছি। জোরে বলে সুবহানাল্লাহ। আমি আমার নবীর রক্ত মোবারককে পান করে ফেলেছি, কি করে নবীর রক্তকে জমিনে ফেলতে দেই? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী মালিক রক্ত খেয়ে ফেলেছে, রক্ত পান করে ফেলেছে গো নবী, রক্ত খাওয়া তো হারাম। আমার নবী বলেন, ও মালিক, তুমি আমার রক্ত পান করে ফেলেছো, আমি নবী বলতেছি খালাত দামি বিদামিহি লা তামাসসুহুন নার, যার রক্ত আমার নবী রক্তের সাথে মিলেছে, খালাত দামি, যার রক্ত খালাত দামি বিদামিহি, যার রক্ত আমার রক্ত যার রক্তের সাথে মিশেছে, লা তামাসসুহুন নার, জাহান্নাম তাকে কোনোদিন স্পর্শ করতে পারবে না। জোরে বলে সুবহানাল্লাহ।
আমি নবীর রক্তের সাথে যার রক্ত মিলেছে, যার রক্ত মিশে গেছে, তাকে কোনোদিন জাহান্নাম কি করতে পারবে না, স্পর্শ করতে পারবে না। হারাম রক্ত এখন কি হয়ে গেছে? হালাল তো হালাল তো হয়েছে হয়েছে, জান্নাত পর্যন্ত কি হয়ে গেছে? ওয়াজিব হয়ে গেছে। এই কারণে আল্লাহ তাআলা বলেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী গো, আমি আপনাকে গোটা বিশ্বের জন্য রহমত হিসেবে পাঠিয়েছি। সুবহানাল্লাহ। আমি আপনাকে গোটা বিশ্বের জন্য রহমত হিসেবে পাঠিয়েছি। সময় শেষ হয়ে গেছে। তা সম্মানিত মুসল্লিন কারাম, যে কথাগুলো বললাম, দুনিয়ার যত বড় আপনি আল্লাহর ওলি হন না কেন, যত বড় ইবাদত গুজার হন না কেন, নবীর সাথে কারো তুলনা চলে? কারো তুলনাই হবে না নবীর সাথে। এই নবী দুনিয়াতে আসছেন, এই মাসেই আসছেন, আর এই রহমত পাওয়ার পরে আল্লাহ তাআলা বলেছেন যে আমি যাদেরকে এ রহমত দিয়েছি, তোমরা এই রহমত পেয়ে কি হও? খুশি হও। কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু। যাদেরকে আমি রহমত দিয়েছি, ফজল দিয়েছি, এ রহমত পাওয়ার পরে, ফজল পাওয়ার পরে তোমরা কি হও? খুশি হও। এখানে তোমরা খুশি হয়।